আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Shalma Mallick তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও এখানে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সকাল এখন সাড়ে আটটা বাজে। ছেলে স্কুল চলে গেছে, সকালের বাসি কাজও আমার হয়ে গেছে। আজকে রুটি আর আলু ভাজা করেছি সবার জন্য ব্রেকফাস্টে। ওই আমি খাবো, মেয়ে খাবে, আর হচ্ছে আমার শাশুড়ি খাবে। আর ছেলেকে টিফিনে রুটি আলু ভাজাই দেওয়া হয়েছে। তো এখন তো আবার সবজি কাটাকুটি শুরু করে দিয়েছি, কারণ বর অফিস যাবে, আর তাই রান্নাবান্নাটা আমাকে সাড়ে নটার মধ্যেই কমপ্লিট করতে হয়। সাড়ে নটার মধ্যে ওকে খেতে টেবিলে দিয়ে দিতে হয় আমাকে। তো আজকে পাতলা করে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, আর তার সঙ্গে পটল ভাজা করব। ওদিকে ভাত বসিয়ে দিচ্ছি, ভাতটা ফুটে গেছে, ওভেনটা বন্ধ করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইকে আজকে টিফিনে দেবো হচ্ছে ছোলা সিদ্ধ, গাজর সিদ্ধ আর মুড়ি। তো এত গরম পড়েছে এদিকে, তো এখন এইসব খাবারগুলোই খেতে হবে। এখন তেল মশলা বেশি খেলেই শরীর খারাপ করে যাবে। আর আজকে মনে হচ্ছে না বিকালের দিকে বৃষ্টি হবে, এত গরম আজকে সকাল থেকে একদম ঠিকঠাক থাকতে পারছি না, মনে হচ্ছে রান্নাবান্না কিচ্ছু করবো না। আমি যদি একা থাকতাম তো আমি মনে হয়তো রান্নাই করতাম না, মুড়ি টুড়ি খাইয়ে দুপুরবেলা কাটিয়ে দিতাম আর কি। এত গরম করছে, ওভেনের কাছে থাকতেই মন চাচ্ছে না, কিন্তু আমার যেহেতু সংসার আছে, ছেলে মেয়ে আছে, হাজব্যান্ড আছে, তো সেই জন্য আমাকে রান্নাবান্না করতেই হবে। আর প্রত্যেকটা দিনই এরকমভাবে গরম চলছে, রান্নাবান্না না করলে আর হয়। তো ঠিক আছে চলো, এদিকে ঝিঙেটা কাটা হয়ে গেছে, এদিকে আলুটাও ছুলে নিয়েছি। এবার আলুটা মাছের ঝোলের জন্য পিস করে নিচ্ছি, ঝোলটা বসিয়ে দিই, তারপরে পটল ভাজাটা কেটে পটল ভাজাটা বসিয়ে দেবো। আর ওইদিকে মাছে মনে করছিলাম আজকে পেঁয়াজ দেবো না মাছের ঝোলে, যে এত গরমে, তারপরে ভাবলাম যে না একটা পেঁয়াজ দিই ছোটো মতো, তাহলে ঝোলটা একটু মজে যাবে। তো চলো কাটাকুটি হয়ে গেছে, এবার ধুয়ে নিই, ধুয়ে বসিয়ে দিই।
চলো ঝটপট করে রান্নাটা করে নিই। সবজি তো কাটাকুটি হয়ে গেছে, শুধু পটলটা কাটা বাকি আছে। তো ঝোলটা আগে বসিয়ে দিই, তারপরে পটলটা কেটে ভাজা বসিয়ে দেবো। তো হাঁড়িতেই আজকে ঝোলটা করছি, তেল গরম হয়ে গেছে, সবজি ওই আলু আর ঝিঙে পেঁয়াজ একসঙ্গে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু এদিক ওদিক নাড়াচাড়া করে এবার নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলার কাঁচা গন্ধ উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে মাছের ঝোলের জন্য মাছ ঝোল দিয়ে মাছ ফেলে দিয়ে ফুটে গেলেই ঝোল আমার রেডি হয়ে যাবে। ওইদিকে ভাতটা বন্ধ করে রেখেছি, দেখি টাইম হয়েই গেছে, নটা বাজে। তো ওইদিকে ভাতটাও এবার ওভেনটা জেলে দিতে হবে ভাতের দিকে। তো তাড়াহুড়ো এই সকালের মধ্যে তাড়াহুড়ো আমার থাকি, আর এত গরম মনে হচ্ছে শরীর খারাপ হয়ে যাবে, রান্না করতেই ভালো লাগছে না। তো তোমাদেরকে আগেই বলেছি করতে হবে, নিজের জন্য না হলেও সংসারের জন্য করতে হবে রান্না। হ্যাঁ, তো চলো এদিকে মাছগুলো দিয়ে দিলাম। আর আমার মনে ছিল না জানো তো, প্রত্যেকবারে না আমি মাছের ঝোলটা ফোটে তারপরে মাছগুলো দিই, আর আজকে কি করেছি ওই জল দিয়েই আমি তারপরে আমি মাছটা দিয়ে দিলাম।
ঠিক পটল কাটা হয়ে গেছে, কড়াতে ভেজে নিই। শুধু আমি অপেক্ষা করছি কখন রান্নাটা হবে আর তোমাদের দাদাভাই খেয়ে অফিস চলে যাবে আর আমি উপরে যাব, কারণ একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, এত গরম করছে, শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো নিচের কাজকর্ম করে উপরে চলে এসেছি, তোমাদের দাদাভাই অফিস যাচ্ছে, আর নিচের কাজ শেষ হবে না, একটার পর একটা কাজ লেগেই থাকে। তো ভাবলাম যে চলো নিজের শরীর আগে, কাজ বাঁচলে আবার অন্যদিন কাজ হবে। তো যতটুকু যা না নইলেই নয় সেগুলো করে উপরে চলে এসেছি। এসি চালিয়ে নিজের শরীরটাকে আগে ঠিক করে নিলাম, তারপরে এবার আলমারিটা গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই দুটো লুঙ্গি বের করা ছিল নতুন, তো ওগুলোকে এখন ঢুকিয়ে নিচ্ছে। ওইগুলো বাড়িতে ব্যবহার করে না, তো ওগুলো এখন ঢোকানোই থাক। আর আমার কিছু জামা কাপড় ছিল, এদিক সেদিক গিয়েছিলাম, সেগুলোও বাইরে পরে পরে মানে ওগুলোও বাড়িতে ইউজ হয় না, তো এগুলো এখন আমি ঢুকিয়ে রেখে দেবো। আবার যখন যেখানে যাব বের করব। আমার এই অগোছালো জিনিস এখানে ওখানে পড়ে থাকবে, একদম ভালো লাগে না। এই কতদিন ধরে চলছে, এগুলো পড়েই আছে পড়েই আছে, মানে আসছি না ঘরে, সময় পাচ্ছি না তেমন তা না, আমার মনেই হচ্ছে না যে কাজে হাতটা দিই, কিন্তু না, আজকে এগুলো আলমারিতে ঢুকিয়েই ছাড়বো আমি। তো চলো এগুলো সবই গুছিয়ে গাছিয়ে ঢুকিয়ে নিলাম। আর আলমারিটা আমার না অনেক অগোছালো হয়ে আছে, একদিন গোছাতে হবে সময় নিয়ে, সুন্দর করে গুছিয়ে তারপরে আবার নতুন করে নতুন নতুন লাগবে আলমারিটা আমার। তো আজকে ওই ঠেলে ঠেসা টুকুচা করে ঢুকিয়ে দিলাম, তারপরে একদিন সুন্দর করে সময় নিয়ে গুছিয়ে নেব। আর হাতের কাছে যেগুলো যা অগোছালো ছিল একটু হাতের কাছে যেগুলো ওগুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে ভাবছি যে না এরকম করে হবে না, তারপরে একদিন ওই নাইটি যেগুলো যেখানটা আছে নাইটির জায়গায় নাইটি, ওড়নার জায়গায় ওড়না, শাড়ির জায়গায় শাড়ি, চুড়িদারের জায়গায় চুড়িদার, কুড়িদার কুর্তির জায়গায় কুর্তি, এরকমভাবে সুন্দর করে গুছাবো আলমারিটা। একটু সময় দিতে হবে, দাঁড়াও পুজোর ছুটিটা পড়ুক, ছেলে মেয়ের স্কুল ছুটি পড়ে যাবে, তোমার দাদাভাইয়ের অফিস ছুটি পড়ে যাবে, তো দুদিন বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি থেকে ঘুরে এসে তারপরে তো জামা কাপড় বাপের বাড়ি যাবো সেগুলো তো বের হবে, তো তারপরে কেচে তারপরে যখন গোছাবো তখন সুন্দর করে সব গুছিয়ে নেবো, এটাই মনোভাব করে নিয়েছি, ঠিক হবে না? কারণ এখন গোছালে আবার বাপের বাড়ি যাবো, আবার জামা কাপড় বের হবে, আবার লণ্ডভণ্ড হবে, তার থেকে পুজোর ছুটিতে আগে ঘুরে আসি তারপর। চলো অনেক বক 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 করলাম। এটা ছেলে খেলা করছিল রাত্রে, বিছানাতেই পড়েছিল, ওটার জন্য রাত্রে অনেকবার বকা খেয়েছে, অনেক আমরা ঘুমাচ্ছি ওটা নিয়ে খেলা করেই যাচ্ছে করেই যাচ্ছে। তারপরে বললাম যে জানালা দিয়ে ফেলে দেবো, তুই যদি না এটা রেখে ঘুমাস। তারপরে বালিশের কাছে রেখে দিয়ে কখন ঘুমিয়ে পড়েছে। এটাকে ওর ড্রয়ারে রেখে দিলাম, না খুঁজে পেলে আবার এসে চিৎকার চেঁচামেচি করবে, আমার এটা কোথায় গেল মা, আমার এটা কোথায় গেল। বাড়িতে তো আমিই একজন আছি, সবার কোথায় কোন জিনিসটা যাচ্ছে আমার উপর। মা কোথায় গেল, মেয়ে বলবে এটা আমার কোথায় গেল, বর বলবে এটা আমার কোথায় গেল, মানে আমি কোথায় গেলাম সেটার কারো ইয়ে নেই, মানে জিনিসগুলো কোথায় গেল সেটাই ওদের চিন্তা ভাবনা। চলো মজা করছিলাম, আমি খেয়াল রাখবো না তো কে খেয়াল রাখবে বলো।
ওদের খেয়াল তো আমাকেই রাখতে হবে, যেমন ওরাও আমার খেয়াল রাখে। এদিকে মেয়ের রেনকোটটাকে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, যেন একটা রেনকোটও গোছাতে পারে না। তো ওটাকে ভিজে গিয়েছিলো, ওটাকে হালকা ইয়েতে মেলে দিয়েছিলো রোদে, ওটাকে এখন ঠান্ডা হয়ে গেছে। আমাকে বলছে মা গুছিয়ে দাও। চলো আমি গুছিয়ে দিলাম, এবার ওকে দিয়ে আসি। ও শোকেসটাকে নিয়ে পড়েছে, মানে ওরও কিছু জামা কাপড় ছিল যেগুলো বাতিল যাবে, তো ওগুলো গোছাচ্ছে। আর তারপরে বসে বসে আমি ওই রেনকোটটাকে দিয়ে দিলাম। আর এদিকে নেমেছে বৃষ্টি। ছেলেটার এই সময় আসার সময়, এই কদিন ধরেই হচ্ছে, ছেলেটা যখনই স্কুল থেকে আসার সময় হচ্ছে না তখনই বৃষ্টি নেমে যাচ্ছে। আজকে ভিজবে, কারণ রেনকোটটা তো নিয়েই যায়নি, টেবিলের ওপর রাখা আছে। তো চলো, বৃষ্টি হচ্ছে, রোজই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টিতে একদম বানবন্যা হয়ে গেল চারিদিকে। এদিকে আমি ভাতটা বেড়ে নিই, কারণ ছেলেও এক্ষুনি ঢুকে পড়বে আর বাড়তে করতে, কারণ টাইম দেখে নিয়েছি আমি। আর আজকে ওই মাছের ঝোল ভাত, আর তার সঙ্গে পটল ভাজা, আর আমি একটা আচার করেছিলাম, সেই আচার, আচার ছাড়া তো ভাত খাওয়াই যাচ্ছে না। তো টেবিলে তিনজনের ভাত বেড়ে নিলাম, আর শাশুড়িরটা দিয়ে এসেছি শাশুড়ির ঘরে, কারণ উনি ও প্রত্যেকবারই মানে মানে প্রত্যেকবারই কেন উনি নিজের ঘরে খেতেই পছন্দ করেন, উনি আমাদের সঙ্গে খান না। ঠিক আছে চলো, উনি নিজের ঘরে খেতে পছন্দ করে, ওনাকে দিয়ে দেওয়া হয়েছে। এবার আমাদের ভাতগুলো আমরা বেড়ে নিয়েছি। আবার এটা মনে করো না যে এত বড় বড় থালায় এত এত ভাত খায়, না গো, বড় থালায় আমরা ভাত খেতে পছন্দ করি, কারণ গরম ভাতটা ঠান্ডা হতে তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়ে যায় ভাতটা মেলে দিলে, মানে চারিদিকে ছড়িয়ে দিলে, তাই জন্য বড় বড় থালা। মানে স্কুল যাওয়ার সময় তো ভাতটা গরম থাকে না, আর সেই সময় ছেলে মেয়েদের খুব অসুবিধা হয় ভাত ঠান্ডা করতে। চলো বিকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি, একটু ঘুমিয়েছিলাম সামান্য, ওই এক ঘন্টাও নয়, তারও কম।
আমাদের কত গাছ দেখে নাও বন্ধুগণ, দেখে নাও।
তো এখন উঠে পড়েছি, উঠে পড়ে চুলটা আঁচড়াবো জানালা দিয়ে। ছেলেটা ওই যে দেখলে তো ভিডিওতে করলো কী সব বলছিলো, চুলটা আঁচড়াবো। চুলটা যখনই আমি এই ভিডিওতে দেখছি আমার কী মায়া লাগছে গো, কত বড় কত মোটা ছিল চুলটা আমার, আমি মোটা হয়ে যাচ্ছি, চুল আমার রোগা হয়ে যাচ্ছে। কিছু করার নেই, যতটুকু আছে ততটুকুই থাকলে হয়, থেকে ছোট হয়ে গেলে আমারই খারাপ লাগবে, কারণ আমার ছোটো চুল একদম ভালো লাগে না।
যে ছটা পঁচিশ মতো বাজে, আর উপর থেকে নিচেই চলে এসেছি। দুপুরে তো সেই খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, মেয়ে পড়তে গিয়েছিল, এই পড়ে এলো। আর তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসছে, ফেরার পথে নিয়ে এসছে সিঙ্গারা, তার সঙ্গে নিয়ে এসছে বোঁদে। তো এখন চা আমার করা হয়ে গেছে, চা সিঙ্গারা মুড়ি খাবো, বোঁদেটা রেখে দেবো, কালকে ব্রেকফাস্টে কাজে লাগবে। আর ছেলের পরশুদিন কম্পিউটার পরীক্ষা আছে, ছেলের খাওয়া হয়ে গেছে এই যে।
ওর খাওয়া হয়ে গেছে, ও খিদে পেয়েছিল, ওকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই মেয়ে পড়তে গিয়েছিলো, এসে আনতে গিয়েছিল বলে আমি খাইনি, বসে আছি। চাটা করে নিয়েছি, আটা মাখা হয়ে গেছে, থালা ধোয়াও হয়ে গেছে। তো আমার তো প্রেশারের প্রবলেম চলছিল কদিন ধরেই, তো তোমাদের দাদাভাই রোজ মেপে দিয়েছে, সেটা দেখেছে ছেলে। তো এখন আমাকে বলছে যে তোমার প্রেশার মেপে দেবো। তো চলো ও প্রেশারটা মেপে দিই, তাই জন্য ভিডিওটা অন করলাম, তোমরাও দেখতে থাকো। ছেলে আমার প্রেশার মাপা শিখে গেছে, বড় হয়ে যেন ডাক্তার হতে পারে, সবাই অনেক দোয়া করবে তো এই প্রেশার মাপার কাজটা যেন করতে পারে। দেখি কপালে কি আছে, চলো। এই যে
বলছি সব। কোনো চান্স নাই।
খেতে দিয়ে এসছি, ঘরে হাত দিয়ে খেয়ে নিবি যা। কত হলো? এই যে এতক্ষণ ধরেছিল, এবার ছাড়তে শুরু করেছে। দেখা যাক কত হয়, কত আসে আমার প্রেশার আজকে। তো একশো চোদ্দো বাই হচ্ছে ফিফটি নাইন, যেটা এখন হয়েছে আর কি। জানি না ডাক্তারি ভাষায় কী বলে ওটা, ঠিক না ভুল? ঠিকঠাকই আছে, ঠিকঠাকই আছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি তোমাদের কাছে। সিঙ্গারা
কটা বাজছে? এই কটা কত দূর?
এনে
হুম, কটা কটার সময় নামবে? হুম, আমি পরে করছি তোমাকে।
চা খাবি তো?
বাবা, এই চার্জার আছে তো আমাদের কাছেই তো আছে।
ছ ভোল্টের চার্জার নয় এটা।
আর দেখো, এটা চার্জ হবে।
এটা ছ ভোল্টের চার্জার নয়, এটা দেখি চার্জারটা দেখতে হবে কত ভোল্টের। এটা ছ ভোল্টের লাগবে, এটা বললেই তো হবে না, আমি দেখেছি চার্জার আছে।
ছোট কেন বড়?
হুম, ছেল শশাটা ছিলে দে আমাদেরকে
তুমি বসো,
আগে।
দাদা আর একটা কাট, একটা হবে না, আর একটা কাট,
ঠিক আছে,
দুটো কাট।
তুমি বসো, আমি এক্ষুনি খুলে দিই।
তারপর আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তাই বিকালের ভিডিওটা দিয়েই তোমাদের কাছে বিদায় নিচ্ছি। নতুন একটা ভিডিওই দেখা হবে। ভিডিও ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুক পেজটাকে আমার ফলো করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। নতুন একটা ভিডিও আবারও দেখা।